আসসালামু আলাইকুম। Flavour Nest এ আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চটপটা ঝাল ঝাল একটা আলুর পাকোড়া। তো প্রথমেই আমি আলুগুলোকে খুব চিকন করে কেটে নিয়েছি এবং এর সাথে দুই তিনটা পেঁয়াজ মিলিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য কিছু কাঁচামরিচ। আমি এখানে সুন্দর দেখানোর জন্য লাল আর সবুজ দুইটা কাঁচামরিচ ইউজ করেছি। সাথে দিয়ে দিব অল্প একটু লাল মরিচের গুঁড়া এবং অল্প একটু হলুদের গুঁড়া। এর সাথে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো লবণ অ্যাড করে নেবেন। সো এখন আমি বাইন্ডিংয়ের জন্য একটুখানি ময়দা দিয়ে দিব এবং দিয়ে দিব একটা ডিম। এরপর এই আলুটাকে সুন্দর করে কচলে কচলে মেখে নেব। মাখানোটা ঠিক এরকম হবে যেন একদম আলু থেকে পানি বের হয়ে যায়। আর এতক্ষণ যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা Like করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা Like এবং একটা কমেন্ট আমাকে নেক্সট ডে আরও ভালো কিছু করার উৎসাহ দান করবে। সো দেখতেই পাচ্ছেন আমি খুবই কচলে কচলে এই জিনিসটাকে মেখে নিচ্ছি আলুটাকে, এবং আলুটা কিন্তু মাখানোর এক পর্যায়ে এখান থেকে একটু পানি বের হবে। আপনার যদি মনে হয় আর একটু ময়দা অ্যাড করতে হবে, আপনি আর একটু ময়দা অ্যাড করে দিতে পারেন। আমি এখানে আরও এক চা চামচ ময়দা ইউজ করে দিলাম। সো এটাকে মাখাতে মাখাতে আলুটা কিন্তু একদম সফট নরম নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমি প্যানটা গরম করে প্যানে তেল দিয়ে নিলাম। সো এই গরম তেলে এখন আমি একে একে পাকোড়াগুলো ভেজে নেব। এই পাকোড়াতে যে উপকরণগুলো ইউজ করা হয়েছে, আলুতে আছে কার্বোহাইড্রেট, ডিমে আছে প্রোটিন এবং ভাজার জন্য আমি যে তেলটা ইউজ করছি সেটা কিন্তু আপনাকে এক্সট্রা ফ্যাট দিচ্ছে। সো যেসব বাচ্চারা রেগুলার খাবারটা খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা স্ন্যাক্স। আপনি চাইলে বাচ্চাদের জন্য মরিচটা একটু কমিয়ে দিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু তারা এটাকে একদম ফুলফিলভাবে খেয়ে নেবে। আমার মেয়ে তো এটা খুবই পছন্দ করেছে। উপর দিয়ে একদম মুড়মুড়া এবং ভিতরে একটু নরম নরম। সো পাকোড়ার ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লো। একটা পাশ ব্রাউন হয়ে আসলে আরেকটা পাশ উল্টে ভেজে নিতে হবে। আমার প্রথম ব্যাচের পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের উপরে টিস্যু দিয়ে পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। সো একে একে সবগুলো পাকোড়া ওঠানোর পরে আমি দ্বিতীয় ব্যাচে আবার পাকোড়াগুলো দিয়ে ভেজে নেব। এই তো আমি আবার দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো দিয়ে দিলাম। সো এই পাকোড়াগুলো যখন আবার ভাজা হয়ে যাবে সবগুলোকে আমি তুলে নিব।
এবং বাইরে যখন ঝুম বৃষ্টি হয় তখন এই পাকোড়াটা খেতে এত ভালো লাগে, মানে বৃষ্টির মধ্যে তো ভাজাভাজি জিনিস এমনিতেই মজা লাগে, আর সাথে যদি এটা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এক কাপ চা হলে তো একদম জমে যায়, তাই না? আমার পাকোড়াগুলো অলমোস্ট ভাজা হয়ে যাচ্ছে। আমি এবার যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে একটু তুলে নেব। আর আমার ঘরে বানানো টমেটো সস দিয়ে আমি পাকোড়াটা সুন্দর করে পরিবেশন করে নিলাম। বানাতে আমার যতক্ষণ না সময় লেগেছে, খেতে জাস্ট এক মিনিট লেগেছে। যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে thank you.